You're sick of my madness. Don't you tell me what I supposed to do. You're better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking on the streets half naked, it's part of me, it's part of me. When I'm making my brain makeup, it's part of me, it's part of me. When you're crushing all my dreams and you're making me so full. Get out of my life. I know what I'm supposed to do. When you're crushing all my dreams and you're making me so full. I know what I'm supposed to do. Naked. I know what I'm supposed to do. I know what I'm supposed to do.
বন্ধুরা, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো সোমবার, ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে 4টে। তা চলো বিকেল এখন থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছি। চলো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে সেটা দেখো।
তো বন্ধুরা এই দেখো আমাদের কাকিনাড়া স্টেশন থেকে চলে যাচ্ছি কোথায়? স্টেশনে। স্টেশনে ট্রেন ধরবো। আর আমরা যাচ্ছি, টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা জেনে গেছো, হ্যাঁ আমরা যাচ্ছি শ্রীরামপুর মাহেশপুর মেলায়। তাই দেখো আমাদের কাকিনাড়া স্টেশন, ট্রেন আসবে, ট্রেনে উঠবো। তা আমি, তোজো আর তোমাদের দাদা। তোজো তো সচরাচর কোথাও যায় না, তাই। আর এই দেখো ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা কিন্তু মাঝেরহাট বজবজ লোকাল। আর এই ট্রেনটা ধরে আমরা যাচ্ছি ব্যারাকপুরে। ব্যারাকপুরে নামবো, ব্যারাকপুরে নামলে তারপরে খেয়াঘাট হয়ে ওই ধুপিঘাট হয়ে খেয়াঘাট হয়ে তারপরে শ্রীরামপুরে যাব। তা চলো দেখো, আর এখনও আমরা ট্রেনেই আছি। তারপরে বন্ধুরা ট্রেন থেকে নেমে পড়েছি, উঠেছি অটোতে। অটোতে উঠে ধুপিঘাটে নামবো, ধুপিঘাটে নেমে তারপরে ঘাটের দিকে যাব, ঠিক আছে। তা আমরা এখনও চলছি অটো করে। আর অটো দেখো ব্যারাকপুরের রাস্তা, এটা ব্যারাকপুরের রাস্তাঘাট খুব সুন্দর।
ঠিক আছে। আর এই দেখো আমরা ধুপিঘাটের দিকে যাচ্ছি, লঞ্চের মানে যেখানে টিকিট কাউন্টার সেই দিকে যাচ্ছি। তোজো আর তোজোর বাবা আগে আগে হাঁটছে আর আমি পিছনে। তা এই দেখো টিকিট কাটা হয়ে গেছে, লঞ্চে উঠে পড়েছি, আর লঞ্চ এখনও ছাড়েনি। তা সবাই কিন্তু মাহেশপুর মেলায় যাচ্ছে, ঠিক আছে, শ্রীরামপুরে বেশিরভাগ লোকই। তাই দেখো লঞ্চ ছেড়ে দিয়েছে, আর আমরা তোমাদের দাদা আর তোজো দাঁড়িয়ে আছে, আর আমি বসে বসে ভিডিও করছি। তারপরে আমাকে একটু এক ঝলক দেখাও। এই দেখো কত লোক, আর আমি বসে আছি, সবাই একটু দেখছে, আমি ভিডিও করছি। আর এই দেখো কত লোক, প্রচুর লোক, অনেক লোক গেছে জানো তো মাহেশপুর মেলায়। তারপরে চলে এসেছি মেলাতে। দেখো কত কিছু এই মেলাতে আছে। আর মেলার মাসির বাড়িও, জগন্নাথের মাসির বাড়ি সামনে ফেলে এসেছি, সেটা আর ভিডিও করতে পারিনি বন্ধুরা। তা এ দেখো তোজো আর তোজোর বাবা যাচ্ছে, এখানে অনেক কিছু আছে, খেলনা আছে বাচ্চাদের, ঝুড়ি আছে, তারপরে হলো সাজার জিনিস আছে, অনেক কিছু আছে, অনেক কিছু জানো না। তারপরে পর্দা আছে, দরজার পর্দা, জানালার পর্দা, সব কিছু আছে ওখানে। আর প্রচুর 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 জিনিস, প্রচুর আইটেম। কিছু কেনাকাটা বেশি কিছু করিনি বন্ধুরা, কারণ আমি মেলার থেকে বেশি কিছু কিনি না। আর ওখানে গিয়ে আমরা শুধু আইসক্রিমটা খাবো, আর তোজো আর তোজোর বাবা কি চড়বে সেটা তোমাদেরকে দেখাবো। আর এই দেখো বলছে কি, তোমাদের দাদা বলছে কিছু কিনবে নাকি? আমি বললাম না, মেলার থেকে কিনবো না, মেলার থেকে খাবো না, মেলার খাবার দেখবে খুব একটা ভালো হয় না, তা শুধু আইসক্রিমটাই খাবো। আর এই দেখো আকাশটা দেখো মেঘ মেঘ করেছে, ঠিক আছে। আর এই দেখো না, ওখানে ময়ূরপঙ্খী এসছে, তারপর নাগরদোলনা এসছে, ডিস্কো এসছে, আর ওটা কি টোরা টোরা এসছে, অনেক কিছু এসছে।
তোরা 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 তোরা।
টোরা টোরা চড়েছে তোজো আর তোজোর বাবা। আমি চড়িনি, আমার প্রচণ্ড প্রবলেম হয় ওতে, মাথা ঘুরায়, বমি বমি ভাব লাগে, কেমন একটা যেন লাগে। আর এই দেখো দুজনে একটুখানি, তিনজনে ভিডিও করে নিলাম। আমি বললাম একটু দাঁড়াও ভিডিও করি, আর বলছে না আমি এখন ভিডিও করবো না, তুমি করো। তাই এই দেখো চায়ের কাপের সেট কত সুন্দর, কত রকমের আইটেম। তা তোমাদের দাদা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, ভাবছিল একটা গ্লাস কিনবে, কিন্তু কিনবে না, কিন্তু ওখান দিয়ে কিনবে না। আমি বললাম এত দূর থেকে কিনে নিয়ে যাবে, ভেঙেও তো যেতে পারে। আর ফুলের তোড়া দেখো কত সুন্দর, প্লাস্টিক ফুল খুব সুন্দর, অনেক রকমের বাচ্চাদের খেলনাও আছে। তো যে ওখান থেকে কিছু কেনেনি।
কারণ তোজোর অনেক খেলনা আছে বাড়িতে, ঠিক আছে। তারপরে এই দেখো এইটা চড়বে তোমাদের দাদা, বাপরে বাপ, দাদা আর তোজো আমাকে বলছে চড়বে নাকি, আমি মাথা খারাপ তোমার, প্রচণ্ড মাথা ঘুরায় আমার এতে। তা তোমাদের দাদা বলছিল চড়, তোজো বলছিল চড় চড়, তা আমি বললাম এখন চড়াবো না পরে। আর ওই যে বাপ বেটা আইসক্রিম খাচ্ছে আর আমিও খাবো, তাই দেখো আমিও খাচ্ছি। আইসক্রিমটা খুব একটা ভালো ছিল না বন্ধুরা, একদম বাজে আইসক্রিম, দামটাও বেশি, বাজে আইসক্রিম। মেলার জিনিস কোনো কিছুই ভালো হয় না, তবুও খেলাম জানো তো। তারপরে এবার এই দেখো দুজনে উঠছে, তোজো আর তোজোর বাবা। আমাকে বলেছিল, আমি বললাম না না আমার মাথা ঘুরায়, আমি ওসব চড়বো টড়বো না, আমার প্রচণ্ড প্রবলেম হয়। তাই দেখো দুজনে উঠে পড়লো। আর আকাশটা একটু অন্ধকার অন্ধকার করে এসছে, লাইটিংটা করেছে, বেশ ভালোই লাগছে। তাই চালু করে দিল, বাপরে বাপ এমনভাবে চড়বে বাবারে বাবা। তা আমার তো নিচ থেকে দেখেই মাথা ঘুরাচ্ছিল। দেখো কীরকমভাবে উঠছে, একবার ঘুরে একবার বেঁকে, মানে কিভাবে যে ঘুরাচ্ছে। ওরা বাবা আর ছেলে ওখানে বসে রয়েছে, আর আমার নিচে টেনশান হচ্ছে যে কি জানি কি হবে। দেখো কীরকমভাবে ঢেউ খেলছে, আর আমার এরকম দেখলেই না বমি বমি পায়, মাথা ঘুরায়, আমি এগুলো সহ্য করতে পারি না জানো তো। তা আমাকে বলেছিল তোমাদের দাদা চড়বে নাকি, আমি বললাম না। তারপরে চড়া টড়া হয়ে গেছে, মেলার থেকে বেরিয়ে গেছি। তোজো খাচ্ছে চিকেন মোমো, ও চিকেন মোমো খেতে খুব ভালোবাসে, মোমো আমার খুব একটা ভালো লাগে না, বিচ্ছিরি লাগে মোমো খেতে। আর তোমাদের দাদা ওখানে বসে রয়েছে পাশে। আর এই যে আমিও লঞ্চে এবার উঠে গেছি বন্ধুরা। লঞ্চে উঠিনি, মানে লঞ্চের নিচে রয়েছি। আর এই দেখো কেমনভাবে ভেঙাচ্ছে আরেকজন। আর এখনও গাড়ি লঞ্চ আসেনি, লঞ্চটা আসবে। আর এই টি শার্টটা দেখছো না আমার, এই টি শার্টটা তোমাদের দাদা কিনে দিয়েছে নতুন, খুব সুন্দর। তা চলো বাড়ির দিকে চলে আসবে এবার।
আমরা মেলায় গিয়েছিলাম, দেখেছো শ্রীরামপুর মাহেশপুর মেলায়, ঠিক আছে। তা বাড়িতে চলে এসেছি, প্রচণ্ড আনন্দ হয়েছে। আমরা তিনজনই গেছিলাম, আমি, তোজো আর তোমাদের দাদা। তা তোজো তো কোথাও বেরায় না, তা তোমাদের দাদা বললো চলো নিয়ে যাই, তা গেলাম। তা আজকের দিনটা ওর পড়ার পুরোপুরি ছুটি দিয়েছি, পুরো ছুটি পড়া। তা বাড়িতে এসে গেছি তখন বাজে 8:45টার সময় আসলাম। তারপরে কি করলাম, মা বললো পরোটা করেছি, তুই একটুখানি ইসে নিয়ে আয়, ঘুগনি নিয়ে আয়। তা ঘুগনি কিনে নিয়ে এসেছি আর জিলাপি কিনে নিয়ে এসেছি, সেটা খাওয়া দাওয়া হবে। মা আর তোজো খাচ্ছে, আর জিমিরও খাবার খাওয়া হয়ে গেছে। জিমি খেয়ে দেয় এক যে আমাদের ঘরে চলে এসেছে শুতে, আর আমি বিছানাটা ঝাড়পোছ করলাম। তা চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো। আসার সময় হেসে গেলে যাবে, হেসে গেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye.